সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য ইএফটি রিলেটেড সর্বশেষ যে আপডেট নিউজটি নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠান প্রধান এখন থেকে বিল সাবমিটের জন্য যে অপশনটি এতদিন উল্লেখ করে আসছিল সেটি আজ থেকে সাবমিট করা হয়েছে, কিন্তু এর কাজটি সম্ভবত সম্পূর্ণ হয়নি। তথাপি আমি অপশনটিতে কি কি যুক্ত হয়েছে সে বিষয়টি দেখাবো এবং আপনারা পরবর্তীতে বিল সাবমিশনের জন্য কিভাবে কাজ করবেন সে বিষয়টি ও ইনশাল্লাহ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে কিছু সহযোগিতা করব। তো আসুন আমরা দেখি বিষয়টি। প্রথমে আমরা গুগল ক্রোম অন করব, করার পরে ইমিশ এখানে লিখে সার্চ দেব, ইমিশ হুম লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এরূপ একটি অপশন আসবে। আসার পরে আপনারা একটা কাজ করবেন, সেটি হচ্ছে যে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি এটা ই করে নেবেন, কি বলে মানে ডেস্কটপ মোড করে নেবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যে এখানে এটাকে ই অটো রোটেট করে নেবেন। তো আমি অটো রোটেট করে নিচ্ছি, করে নিয়ে তারপরে যে আমি ইএফটি এমপিও ইএফটিতে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখুন এখন আমি এটা লগ ইন করব। তো লগ ইন করার পরে দেখুন আমি যে আসলাম। এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই যে থ্রি ডট বাম পাশে রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে আমি একটু স্ক্রল করে বড় করে দেখাচ্ছি, বিল সাবমিশন, এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার পরে দেখুন এখানে যে আমরা এই যে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছি, জেলা, উপজেলা, তারপর এমপিও কোড, এখানে বছর রয়েছে, এটা মানে অর্থ বছর তারিখ তারিখটা রয়েছে। তারপর এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে জানুয়ারি। তো জানুয়ারি মাস, এখানে আপনাকে যেই মাসে আপনি বিল সাবমিশ মাসের জন্য সাব বিল সাবমিশন করবেন সেখানে এটি টাইপ করবেন, দেখাবেন। তারপর এমপিও কোড, প্রতিষ্ঠানের একটা এমপিও কোড রয়েছে, সেই কোডটা এখানে অবশ্য শো করবে, সেটি তারা এখনও ইনক্লুড যুক্ত করেনি। যে বলছে যে সিলেক্ট ওয়ান, অর্থাৎ এখানে হয়তো বা যতগুলো প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান থেকে এই সিলেক্ট করতে হবে। হুম, অথবা ইউনিয়ন, ওয়ার্ড ইত্যাদি ইত্যাদি দেওয়া থাকতে পারে সম্ভবত, জানি না, এরকম হতে পারে। আরও একটা বিষয় এখানে দেখুন ই করছে, এই যে রিপোর্ট, হ্যাঁ আমি একটু শর্ট করতেছি। এই যে এখানে একটা রিপোর্টের অপশন রয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বিস্তারিত এ বিষয়ে যখন আবার আপডেট নিউজটা আপডেট কোনো সংবাদ আসবে, অবশ্যই আপনাদেরকে আমি এই বিষয়ে অবগত করব। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।